Hello guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার চ্যানেলের একুশ নাম্বার ভিডিও। আর একুশ নাম্বার ভিডিওটা মেক করার জন্য চলে এসেছি আমি আর আমার বন্ধু শিহাব নওগাঁ এক্সপ্লোর করার জন্য বৌদ্ধবিহার। সো গাইজ, আজকে হচ্ছে আমাদের নওগাঁর সেকেন্ড ডে। আর সেকেন্ড ডে আগের ভিডিওতে বলেছিলাম আজকে যাবো হচ্ছে আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার। তো একটু আগে আপনারা ইন্ট্রোতে দেখতে পারলেন। আর সেখানে যাওয়ার আগে আপনাদের অবশ্যই আজকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সাবস্ক্রাইব। তো আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করেন না বলে মাঝে মাঝে ভিডিও বানানোর মোহটাই হারিয়ে ফেলি। তো আজকে হচ্ছে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার যা যা লাগে সব কিছুই করে দিন। তো এখন আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আসলে হচ্ছে জয়পুরহাটের রাস্তা। তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা কত সুন্দর এবং চওড়া, এবং রাস্তার দুই পাশ দিয়ে কলাবাগান দেখা যাচ্ছে। আর আমি যাচ্ছি হচ্ছে এখন নওগাঁর উদ্দেশ্যে, এবং আমরা নওগাঁ থেকে একটু দূরে আছিলাম জয়পুরহাট। তো এখন যাচ্ছি হচ্ছে নওগাঁতে, এবং নওগাঁ যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে মেইন পাহাড়পুরটা বৌদ্ধবিহার। তো নওগাঁ থেকে আমাদের আরও এই দশ থেকে বিশ মিনিটের মতো লাগবে সেখানে যেতে। তো যেতে থাকি, আপনারা দেখতে থাকুন, রাস্তার ভিডিওগুলো দেখতে থাকুন। আর রাস্তার পরিবেশ তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কতটা সুন্দর। তো এই রাস্তাটাও দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর দেখাচ্ছে। রাস্তার দুই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। এসব রাস্তা আসলে মোটামুটি ভালোই লাগে সবারই। আর আমরা জয়পুরহাট যেখানে ছিলাম সেখানে হচ্ছে মাটির ঘরের কথা বললাম। তো মাটির ঘরের ভিডিও আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আগে হচ্ছে আমরা আগে পাহাড়পুরটা এক্সপ্লোর করে দেখে আসি, এবং তারপর হচ্ছে আপনাদের মাটির ঘরটা দেখাবো। তো যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দেখা যায় দুই পাশ দিয়ে অনেক সম্ভ্রান্ত পরিবারের মানুষই থাকে। ঘরবাড়ি দেখলে বোঝা যায় মানুষের জীবনযাত্রা কেমন এখানে। যদিও এখানে মানুষ সেভেন্টি পার্সেন্ট কৃষির উপর নির্ভরশীল, তবুও তাদের জীবনধারা অনেকটাই ধনী পরিবারদের মতো। বা রাস্তার পাশে বাড়ি ঘরগুলো দেখলে বোঝা যায় এখানে মানুষের জীবনধারাগুলো কেমন হয়ে থাকে। আর যেগুলো বাজারের কথা বললাম, বাজারে মোটামুটি ভালোই উন্নত। বাজারে প্রত্যেকটা জায়গায় বিল্ডিং টিল্ডিং দেখা যায়। আর আজকে আমরা যে বিহারটা এক্সপ্লোর করতে যাচ্ছি, এটা হচ্ছে প্রায় বারোশো বছরের পুরনো। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় দুইশো বছর পরে এই বিহারটি নির্মাণ হয়েছিল। আর এই বিহারটি নির্মাণ করেছিলেন হচ্ছে রাজা ধর্মপাল, এবং এটা নির্মাণের পর প্রায় তিনশো বছর খ্রিস্টানদের ধর্মচর্চার কেন্দ্র ছিল। তো গাইস, এটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি, আগে জাস্ট ভিউটা দেখুন। ও গাইস, কি সুন্দর লাগছে। যাই হোক, চলুন আবার ফিরি হচ্ছে সেই বিহারটা সম্পর্কে। কি যেন বলছিলাম, ও আলেকজান্ডার ক্যানিংহাম। তো আলেকজান্ডার ক্যানিংহাম এটাকে আবিষ্কার করার পর উনিশশো পঁচাশি সালে এটাকে ইউনেস্কো the world heritage হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানে এটা হচ্ছে এখন সারা বিশ্বের ঐতিহ্যবাহী একটা স্থাপনা। তো এখন এই স্থাপনাটা দেখার জন্য বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ এখানে ভিড় করে। তো আমরাও আজকে যাচ্ছি, তো দেখবো সেটা পুরোটা ঘুরে, এবং এটা সম্পর্কে আরও তথ্য দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। তো গাইস, আমরা সেখানে তাড়াতাড়ি যাওয়ার জন্য হাইওয়ে থেকে একটা বাইপাস বেছে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই লাল মাটি, জানি না ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে নাকি। তো আর এই পাশে একটা নদী আছে, আমি যদি সামনে গিয়ে নদীটা দেখাতে পারি আপনাদের। এই নদীতে একটুও পানি নেই, যদি আমি সামনে গিয়ে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি সামনে এই নদীটাতে একটু পানি আছে নাকি আমরা দেখি। আর ওই নদীটার ওই পারে দেখা যাচ্ছে হচ্ছে চকের পর চক হচ্ছে কলা গাছ। এই তো একটু সামনে মনে হয় দেখা যাচ্ছে।
একটু গেলে আপনারা দেখতে পারবেন যে নদীতে একটু পানি নেই, আর চকের মাঝখান দিয়ে রাস্তা, ডান পাশে নদী, বাম পাশে চক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, আমরা একটু দেখবো সামনে গিয়ে যে নদীতে পানি আছে নাকি, এটা আপনাদের দেখানো যায় নাকি। তবে মানিকগঞ্জের জিনিসটা একটা ভালো, নদীতে সবসময় প্রায় পানি থাকে। তো আমরা এইখানে আসার পর যে কয়টা নদী দেখেছি, একটা নদীতে ভুল করে একটু পানি নেই। তো সব একদম নদীগুলো শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, এই দেখুন একটু পানি নেই নদীতে। তো যাই হোক, আমরা আপনাদের নদীটা একটু দেখাতে পেরেছি। এই যে যাবার দেখুন একটু পানি নেই, একদম নদীটা একদম ভেঙে কাট কাট হয়ে গিয়েছে। যাই হোক, তো চলুন এখন আমরা হচ্ছে যাব হচ্ছে একদম বৌদ্ধবিহারে। তারপরে হচ্ছে বৌদ্ধবিহারটা আপনাদের ফুল ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। তো গাইস, আমরা হচ্ছে রাস্তায় চলতে চলতে অনেক কিছু দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম হচ্ছে সেই বৌদ্ধবিহারটার কাছে। আর একটু পরে হচ্ছে সেই বৌদ্ধবিহারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে দূরে একটা সবুজ কালার বাউন্ডারি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওই জায়গা থেকে হচ্ছে বৌদ্ধবিহারটা শুরু। আর এই যে এখনই দেখতে পাচ্ছেন হচ্ছে মেইন বাউন্ডারিটা। তো এই যে এখান বাউন্ডারিটা থেকেই হচ্ছে বৌদ্ধবিহারটা শুরু। আর ওই যে ভিতরে একটু দূরে দেখা যাচ্ছে সেই পাহাড়পুরের সেই বৌদ্ধবিহারটা। তো চলুন আমরা এই বাউন্ডারি ক্রস করে আগে গেটের সামনে যাব এবং গেটের থেকে হচ্ছে টিকিট নিতে হবে। আপনারা একটু দেখতে থাকুন, তো আমরা ভিতরে গিয়ে দেখব। তো চলুন আপনারা একটু ওয়েট করুন, তারপরে আমরা ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটার ভিতরের পরিবেশটা কেমন। তো আগে এটার গেট খুঁজতে হবে আমাদের, গেটটা কোথায়, তো একটু যাই। তো ওই সামনে তো মনে হয় গেট দেখা যাচ্ছে। তো চলুন আগে গেটের সামনে যাই এবং টিকিট কনফার্ম করে আপনাদের আবার ক্যামেরায় এসে দেখাচ্ছি। তো গাইস, আস্তে আস্তে আমরা গেটের সামনে চলে এসেছি, এখন ঢুকবো। এটাই হচ্ছে ঢোকার মেইন গেট। তো আমরা আগে একটু ঢুকি, তো এই সামনে যাই। আগে হচ্ছে বাইকটা পার্কিং করতে হবে। তো ওই তো দূরে পার্কিংয়ের একটা জায়গা দেখা যাচ্ছে, এখানে আগে বাইকটা পার্ক করে নেই। তো কোথায়, এইখানেই রাখি। তো হ্যাঁ গাইস, দেখতে থাকুন, আগে আমি বাইকটা পার্ক করি। বাইকটা পার্ক করে হচ্ছে আগে আমাদের টিকিট নিতে হবে, আর টিকিটটার দাম হচ্ছে তিরিশ টাকা মেবি। গাইস ফাইনালি আমরা চলে এসেছি, তো দেখতেই থাকুন। আগে হচ্ছে আমরা টিকিটটা নিই, তারপর হচ্ছে আবার আমি আপনাদের ক্যামেরা অন করে দেখাবো। সো গাইস ফাইনালি হচ্ছে আমরা এখানে চলে আসলাম, এসে হচ্ছে আমরা টিকিট নিলাম। এই হচ্ছে তিন দুইটা টিকিট আর একটা হচ্ছে বাইকের বাইকের আর কি কাগজ। আর ওই আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে বৌদ্ধ বিহারটা মেইন, যেখানে এসেছি আমরা, ওই ওটাই হচ্ছে আমাদের পিছনে। তো আর আমার সাথে আছে আমার বন্ধু শিহাব। বন্ধু মন্তব্য দাও।
অনেকদিন পর ফাইনালি, ছোটবেলায় এটা বিষয়ে বইয়ে পড়ছি অনেক, এখন নিজের চোখের সামনে দেখতেছি, খুব ভালো লাগতেছে। একটা ঐতিহ্যবাহী এলাকা, কখনো ভাবি নাই যে জায়গায় আসবো, কিন্তু ফাইনালি ড্রিম is success.
ও কিন্তু একটা কথা দারুণ বলছে, আমরা কিন্তু বই এইটা নিয়ে অনেক পড়ালেখা করছি, ফাইনালি আজকে আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। তাহলে চলুন আমরা ওইদিকে গিয়ে এক্সপ্লোর করার চেষ্টা করি।
সো গাইস, আমরা আস্তে আস্তে পাহাড়পুরের প্রায় কাছের দিকে যাচ্ছি। আর এখান দিয়ে একটা ছোট্ট নদীর মতো আছে, আর উপর দিয়ে হচ্ছে ব্রিজের মতো বানানো, একটু দেখাও ব্রিজটার মতো। আর মেইন পিছনে হচ্ছে পাহাড়পুর, বিশাল বড়, একটু দেখাও কত বড় আসলে ওটা। তো এটা হচ্ছে আর কি অনেক বড়, আর প্রত্যেকটা ইট পুরোটা ইট দিয়ে বানানো। তো আমরা গিয়ে দেখি একদম কাছে থেকে, আমরা এত দূর থেকে ভালো বুঝতে পারছি না। তো আসো দেখি আমরা আসলে ওটা কি দেখা যায়। আর এইদিকে যে আসো, এই দিকটাতে দেখাও, এইদিকে হচ্ছে একটা নদীর মতো, নিচ দিয়ে আর কি পানি আসলে হয়তো বা পানি দেয়। আর এটাই হচ্ছে মেইন কারুকাজগুলো আমরা দেখবো, আসো। আর এখান দিয়ে বসার জন্য সুন্দর সুন্দর ই বানিয়ে দেওয়া আছে, মুড়া বানিয়ে দেওয়া আছে। যদি কাপড় আসে তাহলে বসতে পারবে, যদিও আমরা সিঙ্গেল দুজনেই, don't mind আমাদের কাছের মানুষজন। তো গাইস, আমরা যাচ্ছি হচ্ছে এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা একদম সুন্দর সরু রাস্তা। আর এই যে এই পাশটাতে হচ্ছে বৌদ্ধবিহারটা, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এটা আসলে কত সুন্দর। আর ওই পাশে দেখা যাচ্ছে পার্কের মতো কিছু বানিয়ে রেখেছে। আর এই পাশটাতে হচ্ছে আর্মি বিডিআর এর গাড়িগুলো। আর এটা এখানে হচ্ছে ক্যান্টিন, ক্যান্টিন জাতীয় কিছু। আর ওই দিকটাতেও আপনাদের নিয়ে দেখাবো। আর এই দিকটাতে দিয়ে হচ্ছে ফুলের বাগান। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এটা এক্সপ্লোর করব, আগে হচ্ছে আমরা বৌদ্ধবিহার এক্সপ্লোর করব। তো গাইস, আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন, দেখুন একটু মনোমুগ্ধকর কত বাগান। আপনি এখানে আসলে একদম হারিয়ে যেতে বাধ্য। এই পাশটাতে হচ্ছে বাগান, আর আমার এই পিছনটাতে হচ্ছে বৌদ্ধবিহার। তো দুই পাশের দুই ফিল, এক পাশে হচ্ছে প্রাচীন ঐতিহ্যের ফিল, আর এক পাশে হচ্ছে ন্যাচারাল বিউটি। ওফ, দারুণ। তো আসো আমরা আগে ওই ব্রিজটা দিয়ে পার হবো। তো আসি আমরা ওই ব্রিজটাতে যাই, এখন ওই ব্রিজটা দিয়ে পার হবো। বন্ধু, তোমার এখানে এসে কি মনে হচ্ছে একটু বলো।
অনেক ভালো লাগতেছে আমার, খুব সুন্দর একটা জায়গা। কিন্তু ব্যাড টাইম আমরা রোদের মধ্যে এসেছি, আমাদের বিকালে আসা উচিত ছিল, প্রচণ্ড রোদ, কিন্তু আপনাদের জন্য আমরা এতটুকু কষ্ট করতেই পারি।
তো ওইটা কথা না, রোদ রোদ কোনো কথা না। তোমার যদি মনে করো একটু ভালো লাগে বা এরকম একটা ভিউ দেখার পরে রোদ মনে করো একদম শেষ হয়ে যাবে, যদি এখানে মিষ্টি মিষ্টি বাতাস আছে। তো আসো আমরা আগে দেখি, আগে আমরা আগে হচ্ছে আমরা ওই পাহাড়টা এক্সপ্লোর করবো, আগে ওই পাহাড়টা, তারপরে হচ্ছে এখান দিয়ে যে বাগান টাগান এই সবগুলো এক্সপ্লোর করবো। তো আমরা আস্তে আস্তে প্রায় ব্রিজের কাছে চলে এসেছি। আর এই যে এই যে এখন যে আমরা যেখান দিয়ে হাঁটছি এটা হচ্ছে নতুন বানানো। আর ওই পাশের থেকে যে এখানে এই ব্রিজেরটার থেকে হচ্ছে শুরু হয়েছে বৌদ্ধ বিহারের মেইন ঐতিহ্যটা। তো এই এখান থেকে হচ্ছে পুরো পুরাতন ইটগুলো শুরু হয়েছে, এইখান থেকে একদম পুরাতন ইটগুলো। আর আমরা এখনও আছি নতুন ইটের মধ্যে। তাহলে চলুন আমরা এই ব্রিজ দিয়ে উঠে পড়ি। তো ব্রিজে উঠতে উঠতে দেখতে পাচ্ছেন এই যে শুরু হয়েছে পুরাতন ইটগুলো। আর এই ব্রিজটাও মেবি নতুন করা হয়েছে।
সো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি হচ্ছে সেই পুরন পুরান ইটগুলোর যে গাঁথনি সেখান থেকে। আর আমার পিছনেই হচ্ছে এই যে পাহাড়টা, পাহাড়টা দেখাবো। আর পাহাড়ের এ পাশে হচ্ছে মাঠ, আর এই পাশ দিয়ে যে কি বানিয়ে রেখেছে ওরাই ভালো জানে, এটা কি আর কি নিদর্শন করেছে তা জানি না। আর এখান দিয়ে প্রত্যেকটা মানে সেনা, প্রত্যেক জায়গায় সেনাবাহিনী গার্ড করছে, মানে এই জায়গাটা সেফটি দেওয়ার জন্য। তো দেখি আমরা কত দূর যেতে পারি। একদম দূর পর্যন্ত দেখাও, একদম আমার পিছনে যত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন শুধু এই পুরাতন ইটের গাঁথনি। আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এখানে যেন কি বানানো বানিয়ে রেখেছে আল্লাহ ভালো জানে। তো আমরা এখন হচ্ছে আমরা এখন হচ্ছে ওই পাহাড়টা এক্সপ্লোর করব। চলো দেখা যাক ওই পাহাড়টাতে কি আছে। তো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়পুরে, আর পিছনে এই কয়েকশো মিটার আমরা সেখানকার ইটগুলো একদম ধরে ধরে দেখবো যে আসলে এটা কতটা সুন্দর। আর আমার বন্ধু শিহাবও অনেকটা পরিশ্রম করছে। তো জানেন গাইস, একটা ভিডিও মেক করার জন্য কত কষ্ট করতে হয় আমাদের। তো শিহাব, একটু তুমি এখন কিছু বলো নাও।
আমি এই জায়গাটা দেখার জন্য কালকে প্রায় বারো ঘন্টা রাইড করে এসেছি আমরা এই জায়গায়, কিন্তু শুধুমাত্র এটা দেখার জন্য। আরও এক জায়গায় প্ল্যান করা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ক্যান্সেল করা হয়েছে এই জায়গাটা। এই জায়গায় আসার জন্য কালকে আমরা বারো ঘন্টা রাইড করছি, খুব কষ্ট করছি আপনাদের জন্য। আপনারা please subscribe Rahul Shwpno channel.
So guys, এটাই হচ্ছে মেইন বৌদ্ধ বিহারটা। তো মনে হয় না এখানে উপরে ওঠা যাবে, উপরে না ওঠা যাওয়ারই কথা। আর এই তো কাছে এসে আরেকটা জিনিস আমরা চোখে পড়লো আমাদের, সেটা হচ্ছে এই যে এখান দিয়ে নানান মূর্তিদের আর কি কি বানিয়ে নকশা বানিয়ে রেখেছে, হয়তোবা এটা তাদের কোনো দেবতা টেবতা হবে। সো গাইস, আমরা এখানে এসে বসলাম, কারণ হচ্ছে যে এই যে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, একটা মূর্তির সাথে আরেকটা মূর্তির কোনো মিল নেই। মানে এই চারপাশে যত বড় যে পাহাড়পুরের যে বিল্ডিংটা আর কি পাহাড়টা, এই পুরোটাই চারপাশে দিয়ে মূর্তিগুলো আছে, কিন্তু কোনোটার সাথে কারোটার মিল নেই, বা একটা দুইবার লাগিয়েছে এরকম না, মানে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন আর কি, এরকম আর কি একটা অবস্থা। সো গাইস, আমরা এখন আছি হচ্ছে পাহাড়পুরের বাম পাশটাতে। আর বাম পাশটাতে এসে দেখতেই পাচ্ছেন কত বড় এটা পাহাড়ের মতো বানিয়ে রেখেছে, আল্লাহ জানে ওরা কি বানিয়েছিল। আর এটা সম্পর্কে আমরা একটু পরে আপনাদের জানাবো, এবং আগে আমরা শেষ করে আসলে এটার বিবরণ মানে ধ্বংসাবশেষ দিয়ে শেষ করি, তারপরে হচ্ছে এটা আমরা দেখাবো। এবং এখানে আরেক আমি একটু কাছে গিয়ে একটা জিনিস দেখাই, আসো আমাদের সাথে। এই যে যে কারুকার্যগুলো, এগুলো এই নিচ দিয়ে বানানো বানিয়ে রেখেছে ওরা, হয়তোবা এগুলো তাদের কোনো ঐতিহ্য বহন করে। একদম চারপাশে যতটা দেখা যায় সব জায়গায় হচ্ছে এরকম দেখা, এরকম আর কি কারুকার্যগুলো রয়েছে। তো এখানে এসে মনটা অন্যরকম ফ্রেশ হয়ে গিয়েছে। কালকে এই জিনিসটা দেখার জন্য আমরা টোটাল বারো ঘন্টা রাইড করেছি মানিকগঞ্জ টু নওগাঁ। তো বুঝতেই পারছেন কত ঘন্টা আমাদের রাইড করতে হতে পারে।
আর আগে আমরা এটা চারপাশটা ঘুরে ঘুরে দেখি আসলে চারপাশটাতে কি কি আছে। আর এই পাহাড়ের অপোজিট সাইডটাতেই আছে হচ্ছে বিশাল মাঠের মতো, আর একটু দূরে দূরে কি যেন বানিয়ে বানিয়ে রেখেছে ওরা, আল্লাহ ভালো জানে ওটা কি বানিয়েছে। তো যাই হোক, আমরা ওগুলো দেখবো না, এবং আমরা আগে চার পাঁচটা রাউন্ড দিয়ে শেষ করি। সো গাইস, আমরা একদম পিছনে এসে দেখতে পেলাম এটা পিছন না, এটাই আসলে সামনের অংশটা। আর এটা হচ্ছে একটা মেনলি মন্দির ছিল, এই এখানে লেখা আছে মন্দিরে ওঠা নিষেধ, একটু দেখানোর চেষ্টা করো। আর এই পুরোটার উপরে হচ্ছে মেনলি হচ্ছে মন্দিরটা, হয়তোবা আমরা জানি না। আর এই এখানে শিহাব বলছে যে আগে মানুষ দেখতো আর এসে উঠতো, বাট এই কয়েক বছর ধরে আর কি এটা উঠা আর কি অফ করে দিয়েছে। তো কারণ হচ্ছে এটার প্রচণ্ড ধ্বংসাবশেষ পড়ে আছে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটগুলো প্রচণ্ড ধারালো, আমি একটু ধরে দেখতে পেলাম যে প্রচণ্ড ধারালো, এই জন্য যেন টুরিস্টরা এসে কোনো ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আর কি এটা উঠা বন্ধ করে দিয়েছে। আর ওই পাশটাতে হচ্ছে মানুষ, এই এত বড় একটা রাউন্ড, এই রাউন্ডের মধ্যে কোথাও কোনো জায়গায় গাছ নেই, ওই একটা গাছ আছে, ওই গাছের নিচে মানুষ আশ্রয় নিচ্ছে। আর পিছনটাতে একটু দেখি, এই পাশে এই সামনের অংশর বাম পাশটাতে হচ্ছে আর কি চারপাশে পাহাড়ের রাউন্ড করা, একটু দেখতেই পাচ্ছ, উফ কতটা সুন্দর। তো একটা মন্দিরের জন্য ওরা কত টাকা ইনভেস্ট করেছে আরও কত বছর আগে। সো গাইস, আসুন আমরা এখন আপনাদের ইটগুলো দেখানোর চেষ্টা করি যে আসলে ইটগুলো ধ্বংসাবশেষ কেমন পড়ে আছে। তো এত খালি এটা খালি এখন লালই দেখা যাচ্ছে, লাল আর লাল দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে গাঁথনি পুরোটাই ইটের। আর আমরা এখন ইটগুলো দেখতে যাব যে ইটগুলো কতটা মজবুত এখনও আছে। আর একদম কাছে গিয়ে তো আপনাদের তখন দেখা দেখালাম এই যে কারুকাজগুলো কেমন। তো এখন আমরা ইটগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। তো গাইস ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম ইটের এইখানে। তো একটু দেখাও যে এই ইটগুলো আমাদের ইটগুলোর মতো, আমরা যে ইট দিয়ে ঘর বানাই ওই রকম না, ইটগুলো হচ্ছে অনেকটা চওড়া চওড়া ইট, আর হচ্ছে এই চওড়া আর হচ্ছে চারকানো চারকানো করা। আর এই পাশে আমি যে বললাম যে নিচে যে কারুকার্যগুলো, নিচের ভাস্কর্যগুলো একদম শুরুতে চারপাশে যত রাউন্ড পুরাটাতেই আছে। আর এখানকার ইটগুলো হচ্ছে আবার আবার আমাদের ইটের মতোই, স্বাভাবিক ইটের মতো। একটু দেখাও যে পাহাড়ের ইটগুলো এটা স্বাভাবিক ইটের মতো, আর ওখানে যে ইটগুলো দেখালাম ওটা হচ্ছে অন্যরকম। আর উপরের উপরের অংশগুলো একদম পুরোটাই ভেঙে গেছে। উপরে একটু দেখাও কাছে থেকে, যে দেখুন আসলে এটা কীরকম। এই তো হচ্ছে এটার অবস্থা। আর এই এখান দিয়ে হচ্ছে উপরের পানি নামার জন্য হয়তো বা তারা পাইপ দিয়েছিল, হ্যাঁ পাইপই হবে, এখান দিয়ে পাইপের ছিদ্র দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে ফুল ইটের অংশটা। আর নিচের যে কারুকার্যগুলো এটাই অনেক সুন্দর লাগছে। তো এখানে আসলে আপনার মোটামুটি অনেক কিছু আপনি শিখতে পারবেন, যে আগেকার ঐতিহাসিক জীবনের জীবনধারা কেমন ছিল, প্রাচীন কালের মানুষের ইট ব্যবস্থাপনা কেমন ছিল। সো গাইস, আমরা চেষ্টা করলাম আপনাদের পুরোটা দেখানোর জন্য। তো আপনারা তো দেখতে পেলেন যতটা দেখতে পেরেছি আমরা।
আর এখন আমি এই পাহাড়টা সম্পর্কে একটু কিছু বলি। এটা হচ্ছে পাল রাজারা তৈরি করেছিল তাদের মানে মন্দির আর কি একটা। আর এটা হচ্ছে এই ইউনেস্কো সংস্কৃতি দিয়েছে, এটা একটা বিশ্ব বিশ্ব ঐতিহ্য। আর এই পাশটা হচ্ছে বাগান, বলেছিলাম বাগানে নিয়ে আসবো আপনাদের বাগান। আর এই পাশেটা হচ্ছে আর কি যারা টুরিস্ট ঘুরতে আসে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে। আর এই পাশে একটা সুন্দর পুকুর আছে। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ দিব, কারণ প্রচণ্ড শরীর টায়ার্ড লাগছে। এই যে জায়গাটা, এটা মোটামুটি পুরাটা রাউন্ড দিতে মোটামুটি দুই কিলোমিটার হয়ে যাবে। এতখানি আমরা দুই কিলোমিটার পায়ে হেঁটেছি। আর আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে ভিন্ন কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।